গাজায় 200 সেনা মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। গাজায় যৌথ টাস্ক ফোর্সের অংশ হিসাবে 200 সেনা মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। তবে আলাদা করে কোনো মার্কিন সেনা গাজার ভিতরে মোতায়েন করা হবে না। গাজার স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এই সেনা মোতায়েন করা হবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ দুই কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। মার্কিন দুই জ্যেষ্ঠ কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে সাংবাদিকদের জানান, এই 200 সেনা টাস্ক ফোর্সের মূল অংশ হবে। সেখানে মিশরের সশস্ত্র বাহিনী, কাতার, তুরস্ক, সম্ভবত সংযুক্ত আরব আমিরাতের প্রতিনিধিও থাকবেন। মিশরের পর্যটন শহর শারম আল শেখে চলমান আলোচনায় তৃতীয় দিনে গত বুধবার যুদ্ধবিরতিতে রাজি হয় হামাস ও ইসরায়েল। এতে মধ্যস্থকারীরা হিসাবে রয়েছে যুক্তরাষ্ট্র, কাতার, মিশর ও তুরস্ক। চুক্তি অনুযায়ী গাজায় সংঘাত বন্ধের পাশাপাশি বন্দি বিনিময় করবে দুই পক্ষ। দুই পক্ষের যুদ্ধবিরতিতে রাজি হওয়া এই খবরে আনন্দ উল্লাস করেছেন গাজা বাসিন্দারা। যুদ্ধবিরতির সঙ্গে সঙ্গে হামাসের হাতে জিম্মা থাকা ব্যক্তিদের মুক্তি পাওয়ার সুযোগ আসবে বলে উদযাপন করা হয়েছে ইসরায়েলেও। 2023 সালে 7 অক্টোবর থেকে গাজায় টানা নৃশংসতা চালিয়ে যাচ্ছেন ইসরায়েল। এ সময়ের মধ্যে দুই ধাপে মাত্র 2 মাসে কিছুটা বেশি সময় সেখানে যুদ্ধবিরতি ছিল। বাকি সময়ে হামলা চালিয়ে 67,000-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছেন ইসরায়েল। আহত হয় প্রায় 1,70,000 মানুষ।